বঙ্গবন্ধুকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহান বিজয় দিবস উপলক্ষে শনিবার বিকেলে বঙ্গভবনে রাষ্ট্রপতি মো. শাহাবুদ্দিন ও তার সহধর্মিণী ড. রেবেকা সুলতানার আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, জাতীয় সংসদের স্পিকার, প্রধান বিচারপতি, রাজনীতিক, সাংবাদিক, শিল্পী সাহিত্যিক, বেসামরিক ও সামরিক কর্মকর্তাসহ বিভিন্ন শ্রেণীপেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানা সঙ্গে ছিলেন।